সো গাইস, কালকে তো আবার যাব একটু ঘুরু ঘুরু করতে। আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, বান্ধবীর সাথে একটু যাব, অনেকদিন পরে দেখা হবে তাই যাব। তো তোমরা আমার ভিডিওতে মোটামুটি আমাকে অনেকটাই ভালোবাসা দিচ্ছ, তো এভাবেই চাই যে তোমরা আমাকে ভালোবাসা দাও এভাবে। যাব হচ্ছে কালকে ইসেতে একটু লতাবাড়িতে যাব, একটু ধাবাতে যাব কালকে, তোমাদের সাথে শেয়ার করব সেটাও ভিডিওর মাধ্যমে। আর সেদিনকা তো বললামই যে সুইমিং পুলে গিয়েছিলাম, তো সুইমিং পুলটা টোটালটা বুক করে নিয়েছিল, বিয়ে বাড়ি হবে, বিয়ে হবে দেখে, তো আর যেতে পারিনি। তো যাই হোক, এর মধ্যে যাব তোমাদের এখন না গেলেও আমি তো এখন এখানে আছি, বাড়িতে থাকবো। তো যখন তোমাদের দাদাভাই যদি মানে আসার কথা আছে আবার, যখন আসবে তখন দেখি যাব, কিন্তু যাব, ঠিক আছে। আমার অনেক দিনের ইচ্ছে, মানে যাব সুইমিং পুলে একটু, কখনো যাইনি। তো এখানে আমাদের এখানে যেটা আছে ওখানে হচ্ছে অনেক টাকা, এক একজনের 1300 টাকা করে, ওর জন্য আর মানে গেলাম না। তো যাই হোক, সেদিনকা তবুও তোমাদের দাদাভাই বলেছিল যে আমার যখন ইচ্ছা বলেছিল যে গেলে তুমি যাও, তো আমি বলেছি না, যাওয়ার দরকার নেই, অন্যদিন যাবো নি, ঠিক আছে। তো আমরা যাব, অনেক এনজয় করবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পাশে থাকো। আর আমার চ্যানেল থেকে যারা নতুন ভিডিও দেখবে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর এভাবে তোমরা পাশে থাকো। আর তখন তো আমি বললামই যে পৃথিবী মানে আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে, আমাদের দেশ হয়তো এভাবেই হয়তো আমাদের দেশ শেষ হয়ে যাচ্ছে, জানি না কি হবে। তো এভাবেই আমাদের দেশ আস্তে আস্তে ধ্বংসর দিকে চলে যাচ্ছে। 2024 থেকে শুরু হয়েছে, একটার পর একটা হয়ে যাচ্ছে। না সরি, 2023-এর থেকে শুরু হয়েছে। 2023-এ সবার প্রথমে ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, তারপরে আবার 2024-এ হলো, আবার 2025-এ দেখো প্লেন অ্যাক্সিডেন্ট হলো, মানে তারপরে করোনা হয়েছে। এই মহামারীতে তো কত লোকের কত লোক চলে গেছে, আবার এরকম হচ্ছে। তো কী করবো গাইস, ভিডিওগুলো যখন চোখের সামনে আসে কত খারাপ লাগে, কিছু বলারও নাই গো। সত্যি কথা বলতে প্রচুর খারাপ লাগে, প্রচুর খারাপ লাগে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment করে দিবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর এভাবে তোমরা পাশে থাকো আমার, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিবে আমার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমরা সবার আগে পেয়ে যাবে ভিডিও। চলো চলো, tata, good night, bye guys.